এই ফোনে ভাই কোন কনফিগারেশনটা নাই ভাই এটাতে। 8 GB RAM, 256 GB storage, আপনাকে হচ্ছে এই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে কার্ভ ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে। আপনার 2000 টাকা অফারে আপনার এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে হচ্ছে এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ, পুরা 15 Pro Max, Spark 20 Pro, Spark 20 Pro।
তো ভাইয়া
এটা হচ্ছে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ করবে না ভাই, এই যে
বলেন কি, বাহ চমৎকার তো ভাইয়া।
কোনো ধরনের কোনো স্ক্র্যাচ করবে না ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু চলে আসছি আজকে টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপে। টেকনো কিন্তু রিসেন্টলি বাংলাদেশের মার্কেট কাঁপাচ্ছে, মানে তারা এত রিজনেবল প্রাইসে কার্ভ ডিসপ্লে, সামনে পিছনে উভয় কার্ভ, এরকম ফোন নিয়ে আসতেছে বাংলাদেশের মার্কেটে, শুধু আমাদের কথা চিন্তা করে। সো ভিউয়ার্স, আপনারা যারা ফোন কিনবেন ঈদের আগে চিন্তা ভাবনা করতেছেন, পুরো ভিডিওটি না টেনে দেখবেন। যারা ফোন নিতে চান, আমি শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। শপের অ্যাড্রেস হলো Dhaka Mirpur 1, Capital Tower, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, শপ নাম্বার 12।
12।
আর এই শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সাগর ভাইকে। সাগর ভাই আজকে মূলত আমাদের এই টেকনো ফোন সম্পর্কে বিস্তারিত জানাবে এবং তারা যে বাংলাদেশে বেস্ট অফার দিচ্ছে সেইটাও কিন্তু জানাবে। সো পুরো ভিডিও জুড়ে থাকবেন। আরেকটি সুযোগ, যারা আসতে পারবেন না, ঢাকা আসা পসিবল না, কর্মব্যস্ত জীবন, রোজা রেখে, তাদের জন্য আছে সুবর্ণ সুযোগ। আপনার পছন্দের ফোনটি 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভাইয়ারা আপনার কাছে পৌঁছে দেবে, গিফট এবং ডিসকাউন্ট সহকারে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, পুরো ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন সাগর ভাইয়ের কাছে শোনা যাক আজকের অফার। সো সাগর ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যে ফোনটা দেখাবো আমাদের হচ্ছে মানে গরিবের ভাই, মানে ফ্ল্যাগশিপ ডিভাইস, কার্ভ ডিসপ্লে।
গরিবের ফ্ল্যাগশিপ ডিভাইস, curve display,
হ্যাঁ, 8 GB RAM, 8 GB RAM, 256 GB storage ভাই। এই ফোনে ভাই কোন কনফিগারেশনটা নাই ভাই এটাতে। 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, আপনাকে হচ্ছে এই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে কার্ভ ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, ডুয়েল স্পিকার দিচ্ছে এবং G99 এর গেমিং প্রসেসর পাচ্ছেন এটার মধ্যে। এবং হচ্ছে এটা আপনার হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এটার মধ্যে, মার্কেটের সব থেকে হাইয়েস্ট ক্যামেরা।
108 মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া,
হ্যাঁ, পিছনে 108 মেগাপিক্সেল। এবং এই ফোনটাতে আপনি ডুয়েল ভিডিও অপশন পাচ্ছেন এটার মধ্যে। আর এটা তো হচ্ছে ক্যামেরা তো হচ্ছে আপনার ম্যাক্রো লেন্সটা পাচ্ছেন এটার মধ্যে।
ও
হ্যাঁ, এবং পিছনে হচ্ছে আপনার চারটা ফ্ল্যাশ এবং হচ্ছে আপনার কার্ভ যে ডিসপ্লেটা, এটা 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাচ্ছেন এটার মধ্যে।
33 ওয়াটের, ওয়াও।
33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাচ্ছেন এটার মধ্যে। হ্যাঁ, এবং এটা তো ফোনটা দেখেন কতটা স্লিম, মানে আপনার হ্যান্ড ফিলটা কতটা বেটার আসবে।
আর এই
এবং এটা আপনার ডিজাইনটা দেখেন এটার। হ্যাঁ, এটা আপনার হচ্ছে তিনটা কালারে পাবেন এটার মধ্যে।
ও
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে একটা হচ্ছে আপনার গ্রিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
হুম হুম
এই ফোনটার সাথে হচ্ছে আমরা হচ্ছে যে গিফটটা দিব সেটা হচ্ছে আপনার এটার সাথে হচ্ছে আপনার একটা অ্যাপলের একটা ইয়ারবাডস পাবেন, একটা হচ্ছে আপনার হচ্ছে একটা ওয়ান প্লাস এবং ওরাইমোর একটা বাডস পাবেন। এটার সাথে হচ্ছে আরেকটা হচ্ছে আপনার একটা ইউসি একটা নেক ব্যান্ড পাবেন, ব্যাকপ্যাক পাবেন, ওয়াটার পট পাবেন এবং হচ্ছে এর সাথে একটা ব্লুটুথ ট্রাইপড পেয়ে যাবেন এবং হচ্ছে একদম ফ্রি পেয়ে যাবেন এই যে গিফট গুলো আপনার।
একদম ফ্রি। ওয়াও,
এবং এর সাথে যে মেনুটের যে গিফট গুলো, ওটিজি হচ্ছে আপনার পপ সকেট, এগুলো যা যা লাগবে সবকিছুর সাথে একদম ফুললি ফ্রি। এই ফোনের সাথে মিনিমাম 8 থেকে 9টা আইটেমের গিফট আপনি এই ফোনের সাথে গিফট আপনি বুঝে নেবেন এবং হচ্ছে আপনার কোয়ালিটি সম্পন্ন গিফট আপনি এটার সাথে বুঝে নিতে পারবেন। আর এরপর হচ্ছে সেকেন্ড আপনার পরবর্তীতে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Camon 20 pro। আমাদের হচ্ছে সব থেকে বেস্ট একটা ডিভাইস Camon 20 pro। আপনার হচ্ছে এই রেঞ্জের মধ্যে আমাদের এই ফোনটাতে কিন্তু আপনার ডিসকাউন্ট অফারে চলতেছে। এটা প্রাইস ছিল 24,999 টাকা, এখন অফার প্রাইসে 22,999 টাকা। আপনার 2000 টাকা অফারে আপনার এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে হচ্ছে এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ। এই রেঞ্জের মধ্যে আপনাকে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং ফ্রন্টে 32 মেগাপিক্সেল ক্যামেরা, G99 এর গেমিং প্রসেসর। যারা রিজনেবল প্রাইসের মধ্যে গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার এই ফোনটা। এবং এটা হচ্ছে আপনার ডুয়েল স্টোরি স্পিকারে পাচ্ছেন, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং এবং 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেটে পাচ্ছেন আপনি। এটা এই রেঞ্জের 120 হার্জ, যেটা এই রেঞ্জের মধ্যে কোনো ব্র্যান্ড বেস্ট একটা ডিভাইস।
120 হার্টজ তো গেমার ভাইদের জন্য বেস্ট একটা চয়েস হবে কিন্তু। ও ওয়াও। তো তারপর
এটা প্রাইসটা হচ্ছে মাত্র হচ্ছে 22,999 টাকা। এটা মাত্র অনলি 22,999 টাকা। এটা হচ্ছে আমাদের দুইটা কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার ব্লু কালার লেদার এডিশন, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এই যে দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে আমরা হচ্ছে যে গিফটটা দিব সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে অ্যাপলের একটা ইয়ারবাডস পাবেন এটার সাথে সম্পূর্ণ ফ্রি, এবং হচ্ছে একটা ইউসির একটা নেক ব্যান্ড পাবেন এটার সাথে সম্পূর্ণ ফ্রি, একটা ট্রাইপড পাবেন ব্লুটুথ ট্রাইপড, একটা ব্যাগ। আপনার এত গিফট নেওয়ার জন্য আপনার ব্যাগ লাগবে, এই ব্যাগটা আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। একটা ওয়াটার পট পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, ওটিজি, পপ সকেট, যা যা লাগবে এই ফোনের সাথে সবকিছু সম্পূর্ণ ফ্রি। আর আমি আপনাকে বলে দিই, আমাদের কিন্তু টেকনোতে হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে 13 মাসের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন, 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ব্যাটারিতে 1 বছর গ্যারান্টি, চার্জার 6 মান্থ, সব কিছুর মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। এবং বাংলাদেশের 64 জেলায় আমাদের কাস্টমার কেয়ার পাবেন আপনারা। আর সেকেন্ড পরবর্তীতে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Camon 20।
Camon 20?
হ্যাঁ, Camon 20 ফোনটা দেখাচ্ছি। এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 19,990। যারা হচ্ছে 20,000 টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে চান, স্টোরেজটাও আপনারা বেশি চান, ক্যামেরাটা আপনারা বেটার চান, তাদের জন্য হচ্ছে আপনার এই ফোনটা Camon 20 19,990 টাকা। এটা 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 GB storage, AMOLED display, in display fingerprint. চিন্তা করেন আপনাকে 20,000 টাকা আপনাকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে এবং 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সাপোর্টেড এবং স্টোরি স্পিকার, G85 এর গেমিং প্রসেসর দেওয়া আছে আপনার এটার মধ্যে G85।
ও
এবং এটা আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড 13 এ বিল্ডিং পাচ্ছেন। পরবর্তীতে আরো দুইটা আপডেট পাবেন আপনারা এইটার মধ্যে, Camon 20-র মধ্যে। এবং এটার তো আপনার চারটা কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা ব্লু, একটা হোয়াইট, আর একটা হচ্ছে আপনার আর্ট এডিশন। চারটা কালারই আমার কাছে আপনি এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার সাথে আমরা যে হচ্ছে যে গিফটটা দেবো সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার M10 সম্পূর্ণ এটার সাথে ফ্রি পেয়ে যাবেন এবং হচ্ছে M10 সম্পূর্ণ ফ্রি।
M10 সম্পূর্ণ ফ্রি।
এটার সাথে একটা ইউসির একটা নেক ব্যান্ড সম্পূর্ণ ফ্রি, একটা ব্লুটুথ ট্রাইপড সম্পূর্ণ ফ্রি, ব্যাগ, ওয়াটার পট, ওয়ালেট, আপনার হচ্ছে ওটিজি, মোবাইল স্ট্যান্ড, আর ফোনের সাথে যা যা লাগবে গ্লাস, পিছনের পলি, ওগুলো তো থাকবে, ওগুলো তো আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি এটার সাথে।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা ফোন নিতে চান রিজনেবল প্রাইস এবং অনেক অনেক গিফট চাচ্ছেন ঈদের আগে, এরকম গিফট কিন্তু আর কেউ দিচ্ছে না, আপনারা চলে আসতে পারেন এই শপে, তাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। ভাইয়া নেক্সটে তারপর
নেক্সট আমরা যে ফোনটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের মনে করেন গরিবের আইফোন। কি ভাই, আপনি ফোনটা লুকটা একটু দেখেন, আপনি
ও জোস তো ভাইয়া,
পুরা 15 Pro Max, Spark 20 Pro, Spark 20 Pro। এটা হচ্ছে আপনার কনফিগারেশন শুনলেও তো ভাই মাথা পুরো ঘুরে যাবে। এটা আপনার 8/256, আপনার হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশার পাচ্ছেন, G99 এর আলট্রা বুস্ট প্রসেসর পাচ্ছেন এটার মধ্যে, ডুয়েল স্টোরি স্পিকার, যারা গেমিং খেলতে চান তাদের জন্য আপনার এই ফোনটা ডুয়েল স্টোরি স্পিকার, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং এটার মধ্যে, হ্যাঁ, এবং হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পিছনে মার্কেটের সব থেকে হাইয়েস্ট ক্যামেরা 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এটার মধ্যে, এবং হচ্ছে আপনার ফ্রন্টে 32 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন এটার মধ্যে, এন্ড হ্যাঁ 32 মেগাপিক্সেল পাচ্ছেন, মানে কি নাই এই ফোনের মধ্যে।
32 মেগাপিক্সেল।
এবং এই ফোনটা আপনারা দুইটা কালারে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার একটা গোল্ডেন কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
হুম হুম হুম
এটার সাথেও আমরা হচ্ছে আমাদের শোরুম থেকে আমরা গিফট আইটেম দিচ্ছি। এটার সাথে আপনি হচ্ছে একটা অ্যাপলের একটা ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আপনার ওয়ান প্লাসের একটা নিক ব্যান্ড, সরি ওয়ান প্লাসের এক বা ওরাইমোর একটা বাডস আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এটার সাথে। এবং এরপরে হচ্ছে এটার সাথে একটা হচ্ছে ব্লুটুথ ট্রাইপড, একটা হচ্ছে ওয়াটার পট, একটা ওয়ালেট, একটা আপনার ব্যাকপ্যাক, গিফট নেওয়ার জন্য ব্যাকপ্যাকটা আমরা দিয়ে দিচ্ছি, একটা mobile stand, OTG, pop socket, মানে ভাই গিফটের পর গিফট, আপনি পুরো ব্যাগ ভর্তি, ফোন নেবেন একটা, আপনার গিফট নেবেন আপনি ব্যাগ ভর্তি। আর পরবর্তীতে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক 20।
হুম হুম হুম
স্পার্ক 20 একটা রিজনেবল প্রাইসের মধ্যে ভাই, এটা কত জিবি র্যামটা হতে পারে?
স্পার্ক 20
এটা হচ্ছে আপনার 8/256, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এটা প্রাইস কত হতে পারে ভাই? মাত্র 16,999 টাকা। 999, আপনি 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ পাচ্ছেন আপনার।
16,999 টাকা। হুম হুম
এবং হচ্ছে এটাতে আপনি ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, পিছনে 50 মেগাপিক্সেল, সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 18 ওয়াটের ফাস্ট চার্জিং, এবং হচ্ছে আপনার 90 হার্জের স্ক্রিন রিফ্রেশার দেওয়া। আর এটা যে প্রসেসরটা পাচ্ছেন অক্টা কোরের হেলিও G85 এর গেমিং প্রসেসর পাচ্ছেন আপনি এটার মধ্যে। হ্যাঁ, এবং এই ফোনটাতে আপনার হচ্ছে তিনটা কালারে পেয়ে যাবেন আপনার এই ফোনটা স্পার্ক 20 মডেলটা।
ও ওয়াও।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, আর এটা হচ্ছে আপনার leather edition blue colour, leather blue colour.
হুম হুম
তিনটা কালারই আপনার হচ্ছে এই ফোনটা পেয়ে যাবেন। এই ফোনের সাথে আমরা হচ্ছে যে গিফট গুলো দিচ্ছি সেটা হচ্ছে আপনার এটার সাথে একটা হচ্ছে স্পিকার, 3 ইঞ্চের হচ্ছে স্পিকার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এটার সাথে, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা এটার সাথে।
এই স্পিকারটা সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
স্পিকারের পাশাপাশি আরো আছে একটা ইউসির একটা নেক ব্যান্ড সম্পূর্ণ ফ্রি, একটা হচ্ছে আপনার ওয়াটার পট, একটা হচ্ছে আপনার ওয়ালেট, একটা ব্যাকপ্যাক, একটা mobile stand, OTG, pop socket, ভাই অনেক কিছু আছে ফোনের সাথে গ্লাস, পিছনের পলিশ, সব কিছু আমরা এটার সাথে দিয়ে দেবো। আর যারা হচ্ছে দূর দূরান্ত থেকে দেখতেছেন, আপনারা চাইলে হচ্ছে কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আপনারা হচ্ছে ঘরে বসে আপনারা হচ্ছে 1020 টাকা দিয়ে সেন্ড মানি করলে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করলে আমরা আপনাকে গিফট সহ আপনাকে আপনারা পাঠিয়ে দিবে। আপনারা ফোন হাতে পাওয়ার পরে বাকি টাকাটা হচ্ছে আপনারা পেমেন্ট করবেন।
ওকে,
পরবর্তীতে আমরা যে ফোনটা দেখাবো আমাদের হচ্ছে Spark 10 Pro। এই ফোনটা ভাই কিরকম চলছে আপনি তো জানেন।
Spark 10 Pro।
এই ফোনটার ডিমান্ড খুবই বেশি। এই ফোনটাতে আপনার হচ্ছে আমাদের ডিসকাউন্ট অফারে চলতেছে। এই ফোনটা যখন ফার্স্ট আসে এটা প্রাইস ছিল 18,000 টাকা 8/128, আর 4/128 ছিল মাত্র 15,700 টাকায়। এই ফোনটার এখন আমাদের অফার প্রাইসে চলতেছে। এটা 8/128টার প্রাইস মাত্র 15,999 টাকা, 2000 টাকা আপনি অফারে পাচ্ছেন। এবং 2000 টাকা অফারে পাচ্ছেন।
2000 টাকা ডিসকাউন্ট এটাতে।
এবং হচ্ছে যেটা 4/128, এই ডিসকাউন্টটা ভাই আপনাদের হচ্ছে আমাদের এই ঈদ পর্যন্ত চলবে।
ওয়াও, এই ডিসকাউন্টটা কতদিন চলবে? আর গিফটও কি, গিফটে অনেকগুলো গিফট দিচ্ছেন তো?
গিফটও থাকতেছে ভাইয়া, অনেকগুলো গিফট থাকতেছে। এবং আমি আপনাকে কনফিগারেশনটা বলে দিই।
হ্যাঁ।
4/128 প্রাইসটা হচ্ছে, প্রাইস ছিল 15,700 টাকা, এখন অফার প্রাইসে ভাই 13,499 টাকা, 13,500 টাকা আপনি এই ফোনটা পাচ্ছেন 4/128টা। এটা হচ্ছে আপনার হেলিও G88 এর গেমিং প্রসেসর দেওয়া, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, 18 ওয়াটের ফাস্ট চার্জিং এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 90 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, সব কিছু দেওয়া আছে এটার মধ্যে।
হুম হুম।
এটা একটা স্পেশাল ইয়ে আছে, সেটা হচ্ছে আপনার এটা কিন্তু scratch proof, totally scratch proof এবং ধুলাবালি এবং পানি সুরক্ষিত। এটা হচ্ছে আপনার পিছনে কোন ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো স্পট পড়বে না, এটা টোটালি হচ্ছে আপনার ম্যাট ফিনিশ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পড়বে না ভাই।
ও ভাই, পড়তেছে না,
এই যে
বলেন কি? বাহ, চমৎকার তো ভাইয়া।
কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পড়বে না ভাই, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ। এটা আপনি যদি 5 বছর ইউজ করেন এই ফোনটা ঠিক এইরকম থাকবে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো দাগ এই ফোনটাতে আপনি ফালাইতে পারবেন না। এটা দুইটা কালারে হয়, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার। হ্যাঁ, এটার সাথে আমরা গিফট দিচ্ছি, ডিসকাউন্ট তো পাচ্ছিনি আপনারা, এটার সাথে গিফটও দিচ্ছি। সেটা হচ্ছে আপনার এটার সাথে হচ্ছে আপনার একটা ওয়ান প্লাসের একটা বার্ডস আপনারা সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন এটার সাথে। এবং একটা হচ্ছে ইউসির একটা নেক ব্যান্ড সম্পূর্ণ ফ্রি, একটা হচ্ছে ব্যাকপ্যাক, একটা হচ্ছে আপনার ওয়াটার পট, একটা হচ্ছে ওয়ালেট, আর এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড। এই মোবাইল স্ট্যান্ডটা শুধু এটার সাথে গিফট পেয়ে যাবেন। এটার সাথে এটা কালার আছে ভাইয়া, কালার আপনারা কালার আছে, হ্যাঁ ব্ল্যাক হয়, হ্যাঁ অনেক কালারই হয় এটা।
এটা কি ভাইয়া একটা কালারই আছে নাকি? ব্ল্যাক হোয়াইট বা আছে? ওকে।
এবং হচ্ছে একটা হচ্ছে ওটিজি, পপ সকেট, মোবাইল, এরপর হচ্ছে আপনার এগুলো যা আছে সবকিছু ওর সাথে গ্লাস, কাভার টাভার এগুলো সবকিছু থাকতেছে।
হুম হুম
আর পরবর্তীতে আমরা হচ্ছে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Spark 20c, আমাদের হচ্ছে 2024 সালের লেটেস্ট ডিভাইস Spark 20c।
হুম হুম।
এটাও আপনারা দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। এটা 4/128টা প্রাইস হচ্ছে মাত্র 12,999 টাকা, 8/128-এর প্রাইস হচ্ছে মাত্র 14,499 টাকায় পাচ্ছেন এটা। এটা হচ্ছে আপনার পিছনে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল। এবং এই রেঞ্জের মধ্যে ভাই 13,000 টাকা আপনাকে ডুয়েল স্টোরি স্পিকার দিচ্ছে এটার মধ্যে। ডুয়েল, এটা গেমিং প্রসেসর এবং G36 এর গেমিং প্রসেসর পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং 90 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেটও দেওয়া আছে এটার মধ্যে। এই রেঞ্জের মধ্যে আপনাকে 90 হার্জ দিচ্ছে,
এই রেঞ্জের মধ্যে 90 hertz display,
90 hertz এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং, 13,000 টাকা 18 ওয়াটের ফাস্ট চার্জিং দিচ্ছে। হ্যাঁ, এটা আপনি তিনটা কালারে পাবেন, একটা হচ্ছে আপনার এই হোয়াইট কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার লেদার গ্রিন কালার। তিনটা কালারই আপনি হচ্ছে অ্যাভেলেবল পেয়ে যাবেন এই ফোনটাতে। এবং এটার সাথে আমরা হচ্ছে যে গিফটটা দিব সেটা হচ্ছে আপনার এটার সাথে একটা ইউসির একটা নেক ব্যান্ড সম্পূর্ণ ফ্রি, একটা ওয়ান প্লাসের একটা আপনার বাডস আপনার সম্পূর্ণ ফ্রি, একটা হচ্ছে আপনার ব্যাকপ্যাক, একটা ওয়াটার পট, একটা wallet, mobile stand, OTG, pop socket, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
huge huge gift, অবশ্যই মিস করবেন না।
huge huge gift item আপনি পাচ্ছেন।
যারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে কিন্তু ভাইয়ারা আপনার কাছে ফোনটি পৌঁছে দেবে, এত সব গিফট সহকারে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে।
পরবর্তীতে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Spark 10c। Spark 10c এটা হচ্ছে আপনারা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 4/128 এবং হচ্ছে 8/128 ভেরিয়েন্টে। এটা হচ্ছে আপনার টাইপ সি পোর্টে চার্জিং পাচ্ছেন এটাতে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পিছনে dual camera, dual flash plus ফ্রন্টেও flash পাবেন এটাতে। হ্যাঁ, এবং হচ্ছে এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এটাতে। 5000 mAh এর বিগ ব্যাটারি, আপনার চার্জ ব্যাকআপটা খুবই ভালো থাকবে এটাতে, এবং dual SIM plus memory card একই সাথে আপনি ইউজ করতে পারবেন এবং 90 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া আছে। এটা প্রাইসটা হচ্ছে 4/128 প্রাইস হচ্ছে মাত্র 12,999 টাকা, 8/128-এর প্রাইস মাত্র 13,999 টাকা, 14,000 টাকায় পাচ্ছেন 8/128।
ওকে,
এটার সাথে আপনারা গিফট আইটেম পাবেন এটার সাথে। এটার সাথে হচ্ছে একটা হচ্ছে আপনার ইউসির একটা নেক ব্যান্ড সম্পূর্ণ ফ্রি, এবং হচ্ছে একটা হচ্ছে আপনার ওয়াটার পট, একটা হচ্ছে আপনার ওয়ালেট, একটা backpack, mobile stand, OTG, pop socket, glass, পিছনের পলি, সবকিছু আপনারা এটার সাথে আপনার গিফট পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে লাস্টে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মানে এই রেঞ্জের মধ্যে কোনো ব্র্যান্ড আপনাকে এই কনফিগারেশনটা আপনাকে দিবে না। Spark Go 2024, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম পাচ্ছেন, 64 জিবি স্টোরেজে পাচ্ছেন এটাতে, এবং হচ্ছে এটা 90 হার্জ স্ক্রিন রিফ্রেশের ডুয়েল স্টোরি স্পিকারে পাচ্ছেন এটা, side mounted fingerprint, face unlock, type C পোর্টের চার্জিং, এবং এই রেঞ্জের মধ্যে আপনাকে পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছে, এটার মধ্যে পাঞ্চহোল পাচ্ছেন আপনি, পিছনে dual camera, dual flash plus ফ্রন্টে আপনি ফ্ল্যাশ পাচ্ছেন।
ও ওয়াও।
এটা 90 হার্জের স্ক্রিন রিফ্রেশ, যারা কম প্রাইসের মধ্যে গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য আপনার এই ফোনটা, এবং রাফ ইউজের জন্য বেস্ট একটা ডিভাইস আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনারা যে গিফটটা পাবেন সেটা হচ্ছে আপনার একটা ইউসির একটা নেক ব্যান্ড পাবেন এটার সাথে, এবং হচ্ছে আপনার একটা ওয়াটার পট, একটা ব্যাকপ্যাক পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, ওটিজি, পপ সকেট, এবং হচ্ছে ফোনের সাথে গ্লাস, পলিশ সবকিছু আমরা এটার সাথে আমরা গিফট দিয়ে দিচ্ছি। আবারও বলে দিই শপের অ্যাড্রেসটা, মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে নেমে ক্যাপিটাল মার্কেটের গ্রাউন্ড ফ্লোরের শপ নাম্বার 12। এ পর্যন্তই, সালামু আলাইকুম।